এই সাইডে আসুন বাবা, ওখানে চেয়ারম্যান সাহেব আছে, আপনি এই সাইডে আসুন, এখানে আসুন, ওনাকে একটু জায়গা দেন। ইয়েস, ইয়া, ইয়া, বেস্ট। এখানে আসুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. এটা একটু নামাইতে ভালো হয়।
এটাতে আছে।
তাই মনে চেয়ার ছোট, চেয়ার ছোট,
এটা
চেয়ারের হাইট ছোট।
বাবা, এটাতে সবকিছু আছে, এটার মধ্যে সব আছে। এটা বাদ দিয়ে দিই তাহলে।
ওকে, এটা থাক।
একটাই সবাই।
আলহামদুলিল্লাহ।
একটু বসে, একটু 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 নিচে চেয়ার।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آل সাইয়্যিদিনা। আল্লাহ আপনি রহম করেন, নসিব করেন মদিনা। আল্লাহ আপনি রহম করেন, নসিব করেন মদিনা। নূর নবীজিকে না দেখিয়ে কবর দেশে নিয়েন না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য গো মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, ধন্য গো মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে তশরিফ আনছেন দো জাহানের শ্রেষ্ঠ নবী। আল্লাহুম্মা ওয়া আলা আলি মা আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মা আমেনা স্বপ্নে দেখলেন গর্ভে তাহার নূর। মা না স্বপ্নে দেখলেন গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা। আমার শ্রদ্ধেয় আব্বাজানেরা, আমার ছোট ভাইয়েরা, আমার অন্দরমহলের আম্মাজানেরা, আমার সকলের প্রতি, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত যেন কিয়ামত পর্যন্ত থাকে এবং সেই মহব্বতে যেন আপনাদের সাথে আমার সম্পর্ক স্থায়ী হয়। বলেন না আমিন। আল্লাহ এবং আল্লাহ রসুলের সম্পর্ক বাদে অন্য কোনো সম্পর্কে ছাড়া অন্য কোনো সম্পর্কের সাথে যেন আপনাদের সাথে আমার জড়িত না করেন। যেই সম্পর্কের ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, ওই সম্পর্কের ভিতরে যেন আমরা সারা জীবন জড়িত থাকি। বলেন না আমিন। বাবা আমার, আজকে অনেক আপনাকে আমার নিচে অনেক গণ্যমান্য লোক বসা আছেন। এখন কি করব, দুনিয়ার নিয়ম স্টেজের উপরে বসা, তাই আমি বসছি। আসলে আমি কিন্তু ওই স্টেজের নিচে বসেও আমার কোনো সমস্যা নেই। এখন সবাই এখন নিয়ম করছে তাই আমি এখানে বসছি, না আমি আপনাদের ওখানেই বসেই আমি করতাম। তবে আমি একটা অনুরোধ করছি, আল্লাহর রহমতে আমি যে খাবারটা তাবারুক বন্টন, যে তাবারুকটা হবে, তাবারুকটা আপনাদের সঙ্গে মাটিতে বসে আমি খাবো। একটা মানুষের ভিতরে কোনো অহংকার থাকা যাবে না। কি থাকা যাবে না? আর বেয়াদব হওয়া যাবে না। কি হওয়া যাবে না? এই দুইটা গুণ থাকা যাবে না। একটা হলো অহংকার, আর একটা হচ্ছিল কি? একটা হচ্ছিল কি? বেয়াদব। এই দুইটা গুণ রাখা বদগুণ। এটাকে কি বলা হয়? বদগুণ। এই দুটো বদগুণ রাখা যাবে না। তা আমি সর্বোচ্চ চেষ্টা করি যেন আমার ভিতরে এই দুটো বদগুণ না থাকে। একটা হচ্ছিল বেয়াদব। আপনারা অনেকে অনেক কিছু ধারণা করতে পারেন, শোনেন, আমি কিছু মানবতা আমার ভিতরে কাজ করে। আপনারা জানেন পুরুষ মহিলা একসাথে গান আমি পছন্দ করি না। এটা আমার আজকে কিছু কথা আমি প্রথমেই, কারণ আমি একটু পরে কোরআন শরীফের তাফসীরের দিকে যাচ্ছি, তা আমি তার আগে আমার কিছু মুক্তাসার কথা বলে নিই। পুরুষ মহিলা একসাথে গান, এটা আমি কি করি না, পছন্দ করি না। আপনার স্ত্রী নিয়ে আপনি থাকবেন, আপনার স্ত্রী কেন আর একজন পুরুষের সাথে বসে গান গাবে?
আমার কথা কি আপনি বুঝতে পারছেন কি পারছেন না? এখন যদি বলে যে হুজুর আমার মানে মহিলা দেখলে পারে আমার ই হয় না, অর্থাৎ আমার খারাপ কিছু আসে না, তাহলে আপনাকে তো চিকিৎসা করানোর দরকার। কি করানোর দরকার? আপনাকে তো চিকিৎসা করানোর দরকার, আপনার শরীরের সমস্যা আছে। তা আমি এগুলো পছন্দ করি না বাবা, আমি পর্দাটাকে প্রচন্ড ভালোবাসি। কেননা আমি পর্দাটাকে এই জন্য ভালোবাসি যে আমি বেপর্দার দেশে থাকি।